বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মীরসরাইয়ের শিল্প বাণিজ্য মেলায় ঘুরে দেখাবো। তো কি কি থাকছে সবই দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। তো এই যে মীরসরাই, এখানে অনেক অনেক দোকান বসছে। এই যে অনেক অনেক আর এফ এল এর জিনিসপত্র আছে, এগুলা সব একশো বিশ টাকা করে। বাচ্চাদের খেলনা আছে, খাবারের দোকান, সব রকমের দোকান আছে এখানে। সবাই একদম লিখে রাখছে, সবগুলোতে একদম। কাপড়ের দোকান, এগুলা নশো বিশ টাকা করে। এই যে আচারের দোকান, আচারগুলো যে এতটা লোভনীয়, যারা যারা খেতে চাচ্ছে তাদেরকে দিচ্ছে, আবার যারা পার্সেল নিতে চাচ্ছে তাদেরকেও পার্সেল হিসেবে দিচ্ছে, সব রকমভাবে দিচ্ছে। আমরা নিয়েছিলাম আমের আচারটা, আমার এখনও জিভে জল চলে আসতেছে, এতটা মজা ছিল আচারটা। এই যে পুরো পুরো স্টলটা ঘুরে দেখবেন, আসলে অনেক ভালো লাগবে। আজকে অনেক ভিড় ছিল, আমরা সব ভালোভাবে ভিডিওগুলো নিতে পারতেছিলাম না, এত ভিড়। এই যে এখানে অনেক অনেক জামা আছে, বেছে নিতে হবে, সবগুলো একদম, যা নেবেন একদম, কোনো দরাদরি দামাদামি হবে না। এখানে ওরা লিখে রাখছে একদম, বেছে নিতে হবে, ভালো খারাপ সব মিলাইয়ে আছে। অনেকে নিতেছে দেখতেছি। যে এই ব্যাগগুলা দেড়শো টাকা করে। আমরা দেখতেছিলাম ধরে ধরে কেমন কোয়ালিটি ফুল আছে কিনা। সব দেড়শো টাকা করে। এখানে জুতার দোকান আছে, কতগুলা দুশো পঞ্চাশ টাকা করে, আবার কতগুলা চারশো টাকা করে। আমার এখানে এক জোড়া জুতা পছন্দ হয়েছিল, কিন্তু টেকসই হবে না, এই জন্য এটা ভেবে আর নেওয়া হয়নি।
অনেক ভিড় আজকে, এত ভিড়ের মধ্যে কোনো কিছু কেনাকাটা করাটাও টাফ। এই যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, যত রকমের টেডি, সব রকমের জিনিসপত্র আছে। মাটির মাটির আসবাবপত্রের জিনিসপত্র আছে, ননস্টিকের আসবাবপত্রের দোকান আছে। তো এখানে ফ্যামিলি প্যাকেজ দিতেছে, সেটা আবার শর্ত সাপেক্ষ। এই যে বাচ্চাদের অনেক খেলনার দোকান আছে, এগুলা সব তিরিশ টাকা করে। এখানে একদম যা নিবা সব তিরিশ টাকা।